পঞ্চায়েতে শপথ গ্রহণের দিনে মারপিট, হামলায় আহত আট। জেলা পরিষদের সদস্যকে হেনস্থার অভিযোগ বিজেপি। কদমতলা ব্লক এলাকার রাজনগর গ্রাম পঞ্চায়েতের এগারোটি আসনের মধ্যে কংগ্রেস চার, সিপিএম দুই ও বিজেপি পাঁচটি আসন দখল করে। কংগ্রেস সিপিএমের সংখ্যা গরিষ্ঠতা থাকায় তারা পঞ্চায়েত পরিচালনার দায়িত্ব পাবে। আজ ছিল শপথ গ্রহণের দিন। শপথ গ্রহণ শেষে ধুমধুমার কাণ্ড, তর্ক বিতর্কে হাতাহাতি মারপিটের রূপ নেয়। বিজেপি মণ্ডল সভাপতি রাজা ধরের অভিযোগ, এই ঘটনা পূর্ব পরিকল্পিত। শপথ গ্রহণ শেষ হতেই বিশৃঙ্খলা লেগে যায়। হাতাহাতিতে বিজেপি দলের আটজন কর্মী আক্রান্ত হয়েছে। তাদের অবস্থা গুরুতর দেখে কদমতলা হাসপাতাল থেকে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করা হয়েছে বলে সূত্রের খবর।
তো আমাদের প্রার্থীরা সেখানে উপস্থিত হওয়া মাত্রই আমাদের ইসলামউদ্দিন বিধায়ক মহোদয়ের উপস্থিতিতে মহিবালি সহ এবং জহরুল হক সহ আরো অন্যান্য কমরেডরা মিলে আমাদের প্রার্থীদের উপর আক্রমণ সাধিত করে। এতে আমাদের কমপক্ষে আট থেকে দশ জন আমাদের কর্মী সমর্থক আহত হয়েছেন। তাদের পরবর্তীতে আমরা কদমতলা হসপিটালে এনেছি, এনে তাদেরকে ডাক্তারের শরণাপন্ন করার পর আমরা কদমতলা হসপিটাল থেকে তাদেরকে ধর্মনগরে রেফার করা হয়েছে। আর ধর্মনগর যাওয়ার পর বোঝা যাবে তাদের অবস্থা কতটুকু গুরুতর।